দেখতে দেখতে শীত কিন্তু প্রায় চলেই যাচ্ছে। এই শীতে আজকেই শেষ পিঠা বানাবো, এরপরে আর কোনো শীতের পিঠা বানাবো না, কারণ শীত ছাড়া পিঠা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আজকে বানাবো ভিন্ন ধর্মী একটা পাটিসাপটা পিঠা। এই পিঠাটা আগে কখনো বানাইনি, পাটিসাপটা তো বানিয়েছি কিন্তু এইভাবে কখনো বানিয়ে খাইনি। আর এই পিঠাটা খেতে এত মজার হবে আসলে আমি ভাবতেই পারিনি।
প্রথমে
প্রথমে এখানে আমি দুই কাপ চালের গুঁড়া নিয়েছি, তার সাথে অল্প একটু ময়দা, খেজুরের গুড় আর অল্প একটু লবণ দিয়ে এটা একটা সুন্দর একটা স্মুথ do বানিয়ে নেব। পাটিসাপটা তো আমরা সচরাচর সবাই বানাতে পারি, আজকে এই পাটিসাপটাটা একটু ভিন্ন রকম করে বানাবো। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার যায়। কথা বলতে বলতে কিন্তু এখানে পাটিসাপটার ডোটা আমার বানানো শেষ। এখন যে কাজটা করব, আমি চুলায় কিন্তু দুধ বসিয়ে দিয়েছিলাম। দুধটা অনেক ঘন জাল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম অনেকটু গুঁড়ো দুধ, দিয়ে এটা আবার ভালো করে অনবরত নেড়ে চেড়ে দিয়ে দিলাম তিনটা এলাচ। তারপর অল্প একটু চালের গুঁড়ো পানির সাথে মিশিয়ে দুধের মধ্যে ঢেলে দিয়ে অনবরত নেড়ে এটা একটা পুর বানিয়ে নেব, যেটা আমি পাটিসাপটার ভেতরে ব্যবহার করব। তারপর দিয়ে দিলাম অনেকটুকু আমি খেজুরের গুড়, মানে স্বাদ মতো খেজুরের গুড় দিয়ে দিলাম।
তারপর
অনবরত নাড়তে নাড়তে যখন এমন একটা টেক্সচার চলে আসবে তখন এটা বুঝে নেব হয়ে গেছে। আসলে এই জিনিসটাই কিন্তু পাটিসাপটার পিঠাটাকে মজাদার করে তুলবে অনেক বেশি। নামানোর আগে একটু ঘি দিয়ে আবার নেড়ে চেড়ে নামিয়ে নেবো এটা। তারপর একটা বাটিতে ঢেলে নিলাম যাতে করে এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও অনেকটা টেনে শক্ত হয়ে যাবে। এখন বানিয়ে নিব পাটিসাপটাগুলো।
তারপর
তারপরে একটা ননস্টিকি হাঁড়িতে অল্প একটু তেল ব্রাশ করে এটা আমি এখন পাটিসাপটা শেপ দিয়ে এটার ভিতরে পুর দিয়ে পাটিসাপটাগুলি বানিয়ে নেব।
একটা সময় ছিল যখন এই পাটিসাপটা পিঠাটা বানানোর কথা মনে হলে আমার অনেক ভয় লাগতো, ভাবতাম কোনোভাবেই হয়তো কোনোদিনই এই পিঠা বানাতে পারবো না। তারপর এক সময় যখন শিখে গেলাম, তারপরে মনে হলো এর থেকে সহজ পিঠা আর হতেই পারে না।
আমি
এটা বানানো আমার কাছে পৃথিবীর সবচেয়ে সহজ একটা পিঠা মনে হয় এখন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একটা পাটিসাপটা পিঠা বানানো শেষ। এখন কিন্তু আরও একটা পিঠা বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই ঝটপট হয়ে যায়, একেবারে সহজ এবং খুবই দ্রুত হয় এই পিঠাগুলি। আর পিঠা হলে কিন্তু মনটাই অনেক বেশি ভালো হয়ে যায়। এই পিঠাগুলি এত বেশি সুন্দর হয়েছে আমার, যার কারণে অনেক বেশি ভালো লাগছে। এই যে দেখেন, আমি একটা একটা করে সবগুলি পাটিসাপটাই বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটু মালাই বানিয়ে নেব।
এখন
এই মালাইটাই কিন্তু এই পাটিসাপটা পিঠাটাকে কিন্তু অন্য মাত্রায় মজাদার করে তুলবে, আর এটা খেতে এত বেশি মজা। এখানে আমি এক লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি।
এখানে
তার মধ্যে দিয়ে দিয়েছি চিনি, আর ওইখানে দিয়ে দিব অল্প একটু চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম এখানে আমি একটু খেজুরের গুড় স্বাদ মতো।
এখানে
এখানে কিন্তু আমি বেশ খানিকটা গুঁড়ো দুধও ব্যবহার করেছি, যেটা একদম স্কিপ হয়ে গেছে। যাই হোক, এখানে মালাইটা বানিয়ে এর মধ্যে পাটিসাপটাগুলি আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। সারা রাত ভেজানোর ফলে পিঠাটা কিন্তু একদম সকালে দেখবে নরম তুলতুলে হয়ে গেছে, আর এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে।
সারা রাত।
যাই হোক, বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। আমি ট্রাই করেছিলাম, আমার কাছে খেতে ভীষণই মজা লেগেছে। আর এই পিঠাটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই সবচেয়ে বেশি মজা লাগে, গরম খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। যাই হোক, পিঠাটা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।